মধ্যরাতের কুকুরের চিৎকারে প্রাণ বাঁচল ২০টি পরিবারের। হরপা বান থেকে ৬৭ জন মানুষকে নিজের প্রাণের ঝুঁকি নিয়েই বাঁচালো এই কুকুর। হ্যাঁ, যাদের কুকুরের ডাক অসহ্য লাগে, যারা বাড়ি বয়ে এসে কমপ্লেন করে যান কিংবা রাস্তায় লাঠি হাতে ধাওয়া করেন কুকুরদের, আজ বরং তাদেরকেই পাঠিয়ে দিন এই ভিডিওটা। আসুন আজ বরং জেনে নিই এক লৌহমর্ষক উদ্ধার কাহিনী, যেই সত্যি ঘটনার হিরো কোনো মানুষ নয়, বরং একটা কুকুর। তাহলে শুরু থেকে শুরু করি। হরপাবানে নিশ্চিহ্ন হয়ে গেছে হিমাচলের মন্ডির আস্ত একটা গ্রাম। জানা গিয়েছে এই অঞ্চল সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। মেঘ ভাঙা বৃষ্টি থেকে হরপাবানের কারণে এখন অবধি নিখোঁজ বহু পরিবার। আর ঠিক এই পরিণতি হয়তো ঘটত নরেন্দ্রবাবুদের সঙ্গেও, যদি না সেই কুকুরটি থাকত। রাত তখন প্রায় ১টা। গভীর ঘুমে যখন সবাই আচ্ছন্ন বাড়ির দোতলায়, তখন কুকুরটি প্রচণ্ড জোরে চিৎকার করছে। প্রথমে বিশেষ আমল না দিলেও পরে নরেন্দ্রবাবুর সন্দেহ হয় কিছু একটা ঘটছে কিনা, এবং তিনতলা থেকে তিনি নিচে নেমে আসতেই রীতিমতো চমকে যান। শুনতে পান ঘর ঘর করে কিছু একটা এগিয়ে আসার শব্দ। এরপর দেওয়ালে ফাটল লক্ষ্য করেন এবং দেখতে পান সেই ফাটল ক্রমশই চওড়া হচ্ছে। বিপদ বুঝতে পেরে তড়িঘড়ি বাড়ির সকলকে জাগিয়ে তোলেন, এমনকি এরপর বাইরে বেরিয়ে এসে গোটা পাড়াকে ডেকে তোলার চেষ্টা করেন। আর নরেন্দ্রর সঙ্গে সঙ্গ দিয়ে এগিয়ে চলে সেই কুকুরটিও। পাল্লা দিয়ে গলা ফাটিয়ে আপ্রাণ চিৎকার করে সকলকে সাবধান করার চেষ্টা করে কুকুরটি। গ্রামে মোট ২০টি পরিবার। নরেন্দ্র এবং কুকুরটির চিৎকারে গোটা গ্রাম বেরিয়ে আসে। আর তারপরে নরেন্দ্র জানান পাহাড় থেকে কিছু একটা গড়িয়ে আসছে, এক্ষুনি তাদের নিরাপদ আশ্রয়ের খোঁজ প্রয়োজন। তারা সকলেই তখন এরপর তড়িঘড়ি একটি উঁচু মন্দিরে আশ্রয় নেন এবং কিছুক্ষণের মধ্যেই চোখের সামনে হরপাবানে ভেসে যেতে দেখেন তিল তিল করে গড়ে তোলা নিজেদের সাধের বাড়িগুলো। বিশাল জলরাশির মতনই চোখ বেয়ে গড়িয়ে আসে কান্না। ওখানে যে কোনো গ্রাম ছিল, এতগুলা মানুষ থাকতো, এটাই এখন বুঝে ওঠা দায়। তবে ভদ্রলোক জানিয়েছেন, কুকুরটি যদি সেই রাতে চিৎকার না করত, তবে এভাবে বিপদের আগাম আভাস দেওয়ার আপ্রাণ চেষ্টা না করত, তাহলে আজ হয়তো এতগুলো মানুষ প্রাণে বেঁচে থাকত না। এক নিমিষে কালের গর্ভে হারিয়ে যেত ৬৭টি প্রাণ। ঘটনাটি ঘটেছে গত ৩০শে জুন। গত এক সপ্তাহের বেশি ধরে সেই মন্দিরে তাদের মাথা গোঁজার ঠাঁই। আমাদের শুধু এটুকুই বলার, কুকুরদের মতো প্রভুভক্ত প্রাণী এই পৃথিবীতে আর নেই। ওরা নিজেদের জীবন বাজি রেখে মানুষদের সাহায্যে এগিয়ে আসার জন্য দুবারও ভাবে না। তাই তো আজকালকার খবরের কাগজে চোখ রাখলেই দেখা যায় কিছু মানুষরূপী অমানুষ নারীর সম্মান নষ্ট করতে ব্যস্ত, ঠিক উল্টো দিকে কিছু কুকুর নারীর সম্মান বাঁচাতে প্রাণ দিতেও প্রস্তুত। আসলে বর্তমানে মানুষের চেয়ে পশুরাই সত্যি বেশি বিশ্বাসযোগ্য, তাই নয় কি? আসলে ওরা শুধু ভালোবাসাটুকুই তো চায়, ব্যাস, আর কিছু না। পারলে খেতে দেবেন, না হয় দিয়েন না। বর্ষায় মাথা গোঁজার ঠাঁই খুঁজতে এলে দয়া করে ওদের তাড়িয়ে দেবেন না। মনে রাখবেন, আর যাই হোক মানুষের মতো অকৃতজ্ঞ নয় ওরা। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।